পাসপোর্ট নিতে এসে মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ গেল দুই ছাত্রের, পরিবারের মাঝে শোকের মাতম। চাঁদপুর পাসপোর্ট নিতে এসে বেপরোয়া গতিতে গাড়ি চালানোর কারণে মোটরসাইকেল দুর্ঘটনায় স্কুল ছাত্র সাইফুল ইসলাম ও কলেজ ছাত্র শাহিন খানের করুণ মৃত্যু হয়েছে। চাঁদপুর সদর উপজেলার বারো নং চান্দ্রা ইউনিয়নের জব্বরঢালি মোড়ে টার্নিং নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সিএনজি স্কুটারের সাথে আঘাত লেগে এই দুর্ঘটনা ঘটে। রক্তাক্ত জখম অবস্থায় মাটিতে লুটে পড়া দুই বন্ধুকে স্থানীয়রা উদ্ধার করে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে আসে। এ সময় হাসপাতালে আনার পর আহত সাইফুল ইসলাম মারা যায়। এই ঘটনায় শাহিন খান নামে আরও একজন যুবকের অবস্থা গুরুতর দেখে তাকে চিকিৎসার জন্য ঢাকায় রেফার করা হয়েছে। হাসপাতালে নেওয়ার পথে শাহিন খানের মৃত্যুবরণ করলে তার মৃতদেহ গ্রামের বাড়িতে নিয়ে যায় স্বজনরা। নিহত এবং আহত দুই যুবক একই মোটরসাইকেলের আরোহী ছিলেন। সম্পর্কে তারা দুজন বন্ধু। নিহত সাইফুল ইসলামের হাইমচর উপজেলার নয়ানী গ্রামের দিন মোহাম্মদের পুত্র, আর অপরজন শাহিন খান একই এলাকার নজরুল ইসলাম খানের পুত্র। নিহতের স্বজনরা জানান, বুধবার সকালে তারা চার বন্ধু দুটি মোটরসাইকেল যোগে আহত শাহিন খানের পাসপোর্ট নেওয়ার জন্য চাঁদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসে আসেন। সেখান থেকে তারা পাসপোর্ট নিয়ে একটি মোটরসাইকেলে করে সাইফুল ও শাহিন বাড়ির দিকে রওনা হয়। তারা দুজন চাঁদপুর সদর উপজেলার বারো নং চন্দরা ইউনিয়নের জব্বরঢালি এলাকায় বৃষ্টি ভেজা রাস্তায় স্লিপ কেটে পড়ে যায়। তাদের ব্যবহৃত মোটরসাইকেলটি বেপরোয়া গতির হওয়ায় ঘটনাস্থলেই সাইফুল ইসলাম মৃত্যুবরণ করে। পরবর্তীতে ঢাকা নেওয়ার পথে আরেক বন্ধুর মৃত্যু হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে যাত্রী চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে আসে। এ সময় কর্তব্যরত চিকিৎসক সাইফুল ইসলামকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক এবং অপর মোটরসাইকেল আরোহী শাহিন খানের অবস্থা গুরুতর হয় তাকে চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করলে রাস্তায় করুণ মৃত্যুর কোলে ঢলে পড়ে।
যে মারা গেছে কি নাম? নাম কি
যে না মারা গেছে ওর নাম সাইফুল, আমার ফ্রেন্ড হয়।
তোমার? কি হয়? আচ্ছা, কিভাবে ঘটনা কিভাবে কত
ঘটনা আমরা আমাদের কাজ ছিল চাঁদপুর, ওর পাসপোর্ট উঠাইবো, তো আমার ছিল লাইসেন্স, তো লাইসেন্স দিল পরে আমরা আসছি, ওই পাসপোর্ট নিছে, পাসপোর্ট নেওয়ার পরে পরে গাছতলা ব্রিজের উপরে আমরা ছবি টবি তুলছি। পরে আরে কইলাম যে আসতে ধীরে যাস, রাস্তা ভিজা। পরে ওই চলে গেছে কাছে, ঠিক আছে আমি এসে পড়ছি করে, আমি কাজ করতেছি। পরে আমারে ফোন দিলে, মাত্র ফোন দেওয়া হইতেছে সাইফুলের নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরা দুইজন,
কজন আছিল? দুইজনের মধ্যে একজন মারা গেছে, সাইফুল মারা গেছে।
সাইফুল মারা গেছে, শাহিন।
আর আহত হয়েছে কে? শাহিন। শাহিনের বাড়ি কই?
আমরা সবাই একই এলাকার, নোয়ানি লক্ষ্মীপুর।
নয়নি লক্ষ্মীপুর। নয়নি লক্ষ্মীপুরে তোমাদের বাড়ি, হাইমচর? হাইমচরে।
জি
ও তাহলে পাসপোর্ট নিয়ে যাওয়ার পথেই ঘটনা নাকি?
জি।